আসসালামু আলাইকুম গাইস, আমি Kn shakil। কেমন আছেন সবাই? আজকে এমন একটা মাউন্টেন ভিজিট করার জন্য আসলাম। এই মাউন্টেনটা ভিজিট করার জন্য ইউরোপ, আমেরিকা, রাশিয়া বিভিন্ন কান্ট্রির টুরিস্টরা আসে এই মাউন্টেনটা ভিজিট করার জন্য। এইটা যদি আপনারা ভিজিট করতে চান তাহলে ফজিরা টু ডিব্বা আসবেন। ফজিরা ডিব্বা আলফাগেট আসার পর এখানে পেয়ে যাবেন আপনারা একটা ফাইভ স্টার হোটেল। হোটেলের নাম হচ্ছে রেডিসন ব্লু। রেডিসন ব্লু ঠিক অপোজিটে আসলে আপনারা পেয়ে যাবেন এই মাউন্টেনটা। সো আপনারা মাউন্টেনটা দেখেন, এখানে যখন উপরে উঠবেন তখন প্রাকৃতিক এমন একটা দৃশ্য আপনারা দেখতে পাইবেন, মানে বলার বাইরে, যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। So let's go to the mountain. এটা হচ্ছে রেডিসন ব্লু হোটেলের পার্কিং প্লেস। তো গাইস, এটা হচ্ছে মাউন্টেনে ওঠার রাস্তা। দেখেন এখানে পাথর দিয়ে কিভাবে সুন্দর করে গেট দেওয়া হয়েছে, মানে এখানে আসলে ন্যাচারাল একটা ফিল পাওয়া যায়। দেখেন কত সুন্দর একটা রাস্তা, আর উপরে যখন উঠবেন তখন কিন্তু অনেক সুন্দর একটা ফিল আপনারা পাইবেন, মানে প্রাকৃতিক ফিলটা যা বলার বাইরে। দেখেন কত সুন্দর রাস্তা। তো এবার উপরে যাইতেছি, আপনারা সাথে থাকেন ভিডিও জুড়ে।
তো গাইস, রাস্তাটা দেখেন কতটা ক্লিন, শুরু থেকে শেষ পর্যন্ত একটা চকলেটের প্যাকেটও আপনি রাস্তার মধ্যে খুঁজে পাবেন না। বাইরা কান্ট্রি থেকে যখন একটা ক্লায়েন্ট আসার প্ল্যান করে তখন সে চিন্তা করে এই দেশে কতটুকু সিকিউরিটি পাওয়া যায়। সম্পূর্ণ কিছু বুঝে শুনে যখন দেখবে সব দিকে পারফেক্ট আছে তখন কিন্তু একটা মানুষ প্ল্যান করবে আমি ওই জায়গাটা ভিজিট করার জন্য যাব। তো গাইস, আমরা রাইট now এখন পাহাড়ের পাঁচ ভাগের এক ভাগ উঠে গেছি। এখান থেকে যখন এই ভিউটা আপনারা দেখবেন তখন মন জুড়িয়ে যাবে। আমি যখন ভিডিও শুট নিচ্ছিলাম তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল। আপনারা যদি আর একটু তাড়াতাড়ি আসেন তাহলে কিন্তু আরো সুন্দর দৃশ্য দেখতে পারবেন। সূর্যের আলো যখন পাহাড়ের উপর এসে পড়ে তখন চকচক আলোয় আলোকিত হয়ে যায়। আবার যখন সূর্যের আলো সমুদ্রের পানির উপর পড়বে তখন ঝিলমিল করতে শুরু করবে। এই দৃশ্য যখন আপনি চোখে দেখবেন তখন দৃষ্টি ফিরাতে পারবেন না। তো গাইস, আমরা কিন্তু অলমোস্ট পাহাড়ের উপরে উঠে গেছি। দেখেন এখানে কত সুন্দর রাস্তা। এটা কিন্তু পাহাড়, পাহাড়ের মিডিলে দিয়ে রাস্তা কেটে বের করা হয়েছে। দুনো পাশে পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর দৃশ্য। কিন্তু যদি আমি আর একটু তাড়াতাড়ি আসতাম তাহলে খুব প্রপারলি আপনাদেরকে দেখাতে পারতাম। সো গাইস, আমরা পাহাড়ের উপরে অলমোস্ট চলে এসেছি। এখান থেকে আপনারা দেখবেন কত সুন্দর ভিউ দেখা যায় উপর থেকে।
সো গাইস, চলে আসলাম ফাইনালি মাউন্টেনের উপরে। আমরা বেসিক্যালি আসছিলাম এই মাউন্টেনের উপরে প্রাকৃতিক ভিউগুলো দেখার জন্য। দেখেন মানে নিচের দিকে যখন তাকাবেন তখন নিচে দিয়ে রোডে দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি মনে হচ্ছে না, মনে হচ্ছে যে পিঁপড়া যাচ্ছে, মানে এত উপরে, প্রায় মাটি থেকে চারশো ফুট উপরে। আর এইদিকে দেখেন প্রাকৃতিক ভিউটা, এদিকে জাস্ট হোটেল রয়েছে। এটা হচ্ছে তোমার রেডিসন ব্লু, ওই পাশে রয়েছে হলিডে বিচ রিসোর্ট, দেন ওই পাশে রয়েছে রয়্যাল বিচ। মানে এই সাইডের প্রত্যেকটা এরিয়াতে কিন্তু হোটেল রয়েছে। দেখেন ভিউটা, জাস্ট মন জুড়িয়ে যাবে এই ভিউগুলো দেখলে। অবশ্যই কিন্তু আসবেন, এই জায়গাটা ভিজিট করবেন। আর পাহাড়গুলো তো নাই বলি পাহাড়ের কথা, পাহাড় তো সারা ফজিরা সারাই টোটালি পাহাড় আছে। দেখেন ভিউটা।